আমরা এর আগে পাতা 6 পর্যন্ত করে নিয়েছি। আজ আমরা স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি এখান থেকে শুরু করব, পাতা 7 থেকে শুরু করব। তাহলে দেখো কি বলছে, দেখো একটি সংখ্যা দেওয়া আছে 627, 627। একে আমি স্থানীয় মানে আমি যদি ভাঙাই, 6-এর স্থানীয় মান কত হবে? দেখো 6 কোথায় আছে, আমরা যদি এখানে একক দশক লিখি, একক দশক শতক, দেখো 6 শতকের ঘরে আছে, তাহলে আমরা শতকের ঘরে 6 বসিয়েছি এবং তারপরে কতগুলো ঘর আছে দেখো দুটি ঘর আছে, একটি দুটি, তার জন্য কটি শূন্য বসিয়ে দিলাম দুটি। এরপরে দুইয়ের স্থানীয় মান কি করে বের করব? দেখো দশকের ঘরে 2 আছে, 2 বসিয়েছি। এরপর কত আছে, এরপর এককের ঘরে দশকের পর দেখো একটা এককের ঘর আছে, তার জন্য এককের ঘরের জন্য শূন্য। আচ্ছা, সাতের স্থানীয় মান কি করে বের করবো? সাতের স্থানীয় মান দেখো এককের ঘরে 7 আছে, এরপরে তো আর কোনো ঘর হয় না, এরপরে এককের ঘর তো শেষ, এরপরে কোনো ঘর আছে বা ঘর হয় কি হয় না, তাই এভাবে আমরা কিন্তু স্থানীয় মানে ভেঙে নিলাম। এবার যদি যোগ করি 0 0 7 যোগ করলে কত হবে 7, 0 2 যোগ করলে হবে 2, আচ্ছা তা এবং 6 যদি যোগ করি 6 হবে। তাহলে একইভাবে আটের স্থানীয় মান কত হবে বলো? আটের স্থানীয় মান দেখো কত আছে, কোথায় আছে, শতকের ঘরে আছে, তাহলে আমি শতকের ঘরে কত বসাবো 8, এবং বাকি যে ঘরগুলো আছে সেগুলোতে কি বসিয়ে দিব 0। নয়ের স্থানীয় মান দেখো 9 কোথায় আছে, দশকের ঘরে, আমি এখানে একক দশক লিখে নিই, একক দশক শতক, তোমাদের তাহলে সুবিধা হবে বুঝতে। হ্যাঁ তোমরা লিখতেও পারো নাও লিখতে পারো, কিন্তু তোমরা আমি এটা দেখিয়ে দিলাম তোমাদের যাতে সুবিধা হয়, বুঝতেই সুবিধা হয়। দেখো নয়ের স্থানীয় মান কত হবে 9, নয়ের পর কি ঘর আছে এককের ঘর, এককের ঘরে কি বসে যাবে 0। আচ্ছা পরে সাতের স্থানীয় মান তাহলে কত হবে 7, এবার আমি যোগ করে দিই 7 9 8 হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক বলছে 9 শতক, এখানে কিন্তু আমরা সংখ্যায় ছিল, এবার এটা কথায় দিয়েছে, আমরা তাও পারবো। 9 শতক, 9 শতক মানে কি শতকের ঘরে 9 বসবে, আচ্ছা তাহলে বাকি ঘরগুলোতে কি বসবে 0। 8 দশক, তাহলে 8-এর স্থানীয় মান কত হবে দশকের ঘরে 8 বসবে, বাকি ঘরে 0, এবং 6 একক, 6 এখানে বসবে, তাহলে আমার যোগ করলে কত হবে 6 8 9, ঠিক আছে। তাহলে একইভাবে দেখো তো এই অঙ্কটা তোমরা বাড়িতে চেষ্টা করবে, ঠিক আছে। দেখো তারপরে কি বলছে, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। তাহলে আমাকেই বলছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করি। তাহলে কিভাবে করবো এটা? দেখো 4 অঙ্কের তাহলে আমার চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? আমরা জানি এক লিখতে হয় প্রথমে এবং তারপরে কটি ঘর? দুটি, তিনটি, চারটি, অর্থাৎ তিনটি শূন্য বসিয়ে দিলে আমার চার অঙ্কের হয়ে যাবে। দেখো একটি, দুটি, তিনটি, চারটি, চারটি অঙ্কের হয়ে গেল। ক্ষুদ্রতম সংখ্যা তোমাদের যদি অসুবিধা হয় তাহলে আমি একটি ক্লাস নিয়ে আসবো, ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা কিভাবে বের করতে হয়, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম। আশা করি তোমরা অলরেডি জানো এই যে ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যা কিভাবে, খুব সহজ, আমি একটু বলে দিই মুখে, ঠিক আছে? যে ক্ষুদ্রতম সংখ্যা দেখো, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম যদি সংখ্যা বলে বের করতে বলে, যত অঙ্কের বলবে, ধরো 5 অঙ্কের বলছে, 5 অঙ্কের, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলছে, তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? এক লিখতে হবে। মাথায় রাখবো ক্ষুদ্রতম সংখ্যা বললে আমাকে কি করতে হবে? এক লিখতে হবে। প্রথমে সবার আগে এক লিখবো এবং এক লেখার পর তারপর দেখো 5 অঙ্কের আমাকে বানাতে হবে, তাহলে এক লিখলাম, তাহলে এটা তো এক অঙ্ক হয়ে গেল, বাকি 2 3 4 5, অর্থাৎ বাকি ঘরগুলো তুমি কি দিলাম? শূন্য দিলাম। দেখো তাহলে আমার 5 অঙ্কের হয়ে গেলো, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি অঙ্কের আমার এটা ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক একইভাবে আমাকে যদি বলে 5 অঙ্কের কি বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কত? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি বলে কত? বৃহত্তম সংখ্যা, হ্যাঁ, যদি বলে বের করতে বলে তাহলে কি করব? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলে 5টি 9 হয়ে যাবে। কটি নয়? 5টি 9, সোজা না? তাহলে বৃহত্তম সংখ্যা বলবে যত অঙ্কের বলবে ততগুলো কি বসিয়ে দেবো? 9। আর ক্ষুদ্রতম সংখ্যা বললে কি করব? প্রথমে 1 লিখবো, তারপরে যত ঘর অঙ্ক বলবে তত অঙ্ক পর্যন্ত গুনবো, তাহলে 1, তারপরে 2 3 4 5, এভাবে 5 অঙ্ক পর্যন্ত 5টা ঘর বানাতে হবে। তাহলে বাকি ঘরগুলোতে কি কি দিয়ে দেবো? শূন্য দিয়ে দেবো। ঠিক আছে, মোটামুটি তোমরা বুঝতে পেরেছো আশা করি। এবার দেখো আমরা যেটা করছিলাম যে আমাকে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখলাম সেভাবেই, আমি এই জায়গাটা একটু মুছে দিই, হ্যাঁ, মুছে আমরা করি। তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1000, আমরা এই 1000কে আমরা এখন কি করব? স্থানীয় মানে ভাঙাবো, স্থানীয় মানে বিস্তার করবো আমরা। তাহলে 1000, তাহলে এককের ঘরে কত আছে? 1। প্রথমে আগে একের স্থানীয় মান বার করবো, একের স্থানীয় মান কত হবে? 1, এবং বাকি যতগুলো ঘর আছে ততগুলো ঘরের জন্য ততগুলো শূন্য। তারপরে কত আছে দ্বিতীয়?
একক, আমরা এখানে একক দশক লিখে নিতে পারো, একক দশক শতক হাজার, তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে দিলাম, না হলে না লিখলেও চলে। এক হাজারের ঘরে প্রথমে আছে 1 এবং বাকি ঘরগুলো শূন্য। এবার শতকের ঘরে কত আছে দেখো শূন্য, এবং বাকি ঘরগুলোর জন্য শূন্য হয়ে যাবে, তিনটে শূন্য বসবে। আচ্ছা, দশকের ঘরে কত আছে শূন্য, বাকি ঘরগুলোর জন্য শূন্য এবং এককের ঘরের জন্য শূন্য। তাহলে এটা আমি হলো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা তার স্থানীয় মানে বিস্তার করলাম, ঠিক আছে। একইভাবে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা একটু কি বললাম, যত অঙ্কের গুলো ততগুলো 9 বসিয়ে দিব, 9 বসালাম। এবার আমরা এর স্থানীয় মানে বিস্তার করি। তাহলে দেখো 5 অঙ্কের আমি এখানে একক দশক লিখে নিই, একক দশক শতক হাজার অযুত। তাহলে অযুতের ঘরে 9 এবং বাকি ঘরগুলো যে আছে সেগুলোতে কি বসে যাবে শূন্য। আচ্ছা, এবার হাজারের ঘরে কত আছে 9, বাকি ঘরগুলোর জন্য কি বসবে শূন্য। 9, হাজারের ঘরে 9 এবং বাকি কটি ঘর আছে শতক দশক একক, এই ঘরগুলোতে শূন্য বসিয়ে দেবো। একইভাবে শতকের ঘরে কত আছে 9, বাকি ঘরে শূন্য, দশকের ঘরে 9, বাকি ঘরে শূন্য এবং এককের ঘরে শুধু 9 আছে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এই দেখো স্থানীয় মানে করে দিলাম। এটা কত নম্বর অঙ্ক ছিল? এটা আমার অঙ্ক ছিল 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক আমি সমাধান করে দিলাম, ঠিক আছে। দেখো আচ্ছা, 6 নম্বর অঙ্ক এবার আমরা দেখব। 6 নম্বর মনে মনে হিসেব করি। দেখো এখানে একটি যোগ দিয়েছে 2 2 1 অর্থাৎ 221 যোগ 382। আমরা এখানে স্থানীয় মানে ভেঙে যোগ করব। প্রথমে কি করলো দেখো, একটু 2 2 1 আছে, তাহলে শতকের ঘরে 2 আছে অর্থাৎ 200, তারপরে দশকের ঘরে অঙ্কের স্থানীয় মান হবে 20 এবং এককের ঘরের জন্য 1। একইভাবে 3 8 2 এটাকে স্থানীয় মানে ভাঙলে কত হবে 300 যোগ 80 যোগ 2, বুঝলে? এবার আমরা কি করব, শতকের ঘর, এই যে শতকের ঘর এবং এই যে শতকের ঘর, এই দুটো শতকের ঘরকে একটা ঘরে লিখবো, যোগ করব। একইভাবে দশকের ঘর এবং দশকের ঘরকে কি করব, যোগ করব, এবং এককের ঘরকে আমরা কি করব, যোগ। তাহলে শতকের ঘরকে যোগ করলে কত হবে 500, দশকের ঘর 80 আর 20 কত হবে 100, এবং 3 এককের ঘর যোগ করলে হবে 3, তাহলে 500 আর একে 600 আর 3, তাহলে টোটাল যোগ করে কত হবে 603, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই। আমি খ নম্বরটা আমি আবার করে দেখাচ্ছি, খ নম্বর তোমাদের করে দেখাই।
দেখো খ নম্বর, ছয়ের খ, ছয়ের খ নম্বরে কত দিয়েছিল আমাকে সংখ্যাটি? এটা বারবার একটু অসুবিধা হচ্ছে, এখানে বারবার চলে যাচ্ছে, এটা টাইম নিচ্ছে এর জন্য। দেখো 6 নম্বরে কি বলছিল, ছয়ের খ নম্বরে 708 আর 227, 708 আর 227। দেখো একে আমি স্থানীয় মানে ভেঙে 708 যোগ 227, 708 আর 227-এ স্থানীয় মানে ভেঙে আমি যোগ করে দেখবো কি করে করি। দেখো প্রথমে কত হবে স্থানীয় মানে ভাঙলে 700, এটা 0 0 যোগ 8। এবার এখানে এই যে যোগটা ছিল এই যোগটার জন্য কিন্তু এখানে যোগ বসলো, ঠিক আছে। তারপরে কত আছে দেখো 200 যোগ 20 যোগ 7। এবার আমাদের নেক্সট স্টেপ কি হবে, আমাদের শতকের ঘর কি এটা আর এটা শতকের ঘর ছিল, আমি এই শতকের আমি আলাদা কালি ইউজ করছি, শতকের ঘরগুলোকে আমি কি করব একসাথে যোগ করব, 700 যোগ 200 যোগ। এবার দেখো দশকের ঘর কোনগুলো ছিল, এটা আর এটা। এবার দশকের ঘরে 0 0 যোগ 20। আচ্ছা এককের ঘরে কত ছিল দেখো 8 আর 7, তাহলে হবে এখানে 8 আর এখানে হবে 7। এবার যোগ করে দাও, যোগ করলে কত হবে দেখো 700 আর 200 কত হবে 900, 0 0 আর 20 যোগ করলে হবে 20, আর 8 সাতে 15। আচ্ছা এবার এখানে দেখো এটা কিন্তু আমি আবার স্থানীয় মানে ভাঙাতে হবে আমাকে। এবার দেখো 900 যোগ 20, এবার 15কে আমি যদি আবার স্থানীয় মানে ভাঙাই তাহলে কত হবে 10 যোগ 5, তাহলে 900 যোগ 30 যোগ 5। এবার আমরা কি হবে 9 3 5। এই যে আমার স্থানীয় মানে ভেঙে যোগ করে নিলাম, ঠিক আছে। স্থানীয় মানে ভেঙে কিভাবে যোগ করলাম বুঝতে পেরেছো তো? স্থানীয় মানে ভেঙে আমরা যোগ করে নিলাম। চলো আবার প্রশ্নে ফিরে যাই।
দেখো ঠিক আছে, এভাবে একইভাবে তোমরা বাড়িতে এই যোগগুলো করবে, খ গ ঘ। আচ্ছা, এবার আমরা দেখো বিয়োগটা, বিয়োগ একই, বিয়োগটা সেম, যোগ চিহ্নের বদলে এখন শুধু আমরা বিয়োগ চিহ্ন দেবো। দেখো প্রথমে আমাদের কিন্তু এই সংখ্যাটা স্থানীয় মানে ভাঙাতে হবে, ভাঙালাম, দেখো 800, তারপরে 20, তারপরে 5। এবার দেখো মাঝখানে কি চিহ্ন আছে, বিয়োগ, তাই আমি কি দিলাম, বিয়োগ চিহ্ন দিলাম। বিয়োগ চিহ্ন দিয়ে আমাকে কিন্তু একটা ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেটে আমাকে কি করতে হবে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা স্থানীয় মানে ভাঙাতে হবে। 600 যোগ 10। দেখো এককের ঘরে তোমরা এখন প্রশ্ন করতে পারো যে এককের ঘরটা দেখো করেনি, কেন করেনি? কারণ দেখো এককের ঘরে কত আছে, শূন্য, এর জন্য করেনি। তোমরা চাইলে কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই, যোগ শূন্য দিয়েও করতে পারো, ঠিক আছে, কিন্তু না করাই উচিত। মানে উচিত মানে এটাই যে বেকার টাইম টেকেনের ব্যাপার, এখানে এখন টাইম লাগবে একটু বেশি। তোমরা এখন একটা ঘর অযথা তোমরা শূন্য দিয়ে বেকার করলে একটু পরীক্ষার তোমরা যখন করবে তখন একটু বেশি সময় লেগে যাবে। তো অতএব তোমরা যখন শূন্য থাকবে কোথাও, যে কোনো জায়গায়, সেটা এককের ঘরে হোক, দশক, শতক, যে কোনো জায়গায় শূন্য থাকলে তোমরা সেটা না করলেও, অর্থাৎ সেটাকে তোমরা না করে পরের যে দশক বা এককে যেখানে থাকুক পরের গুলোতে করার চেষ্টা করবে, তাহলে তোমাদের টাইমটা একটু কম লাগবে, ঠিক আছে। এখানে কিন্তু তাই করেছে, শূন্য কিন্তু এককের এখানে এটা করেনি। তারপরে কি করেছে, ওই একই নিয়ম, এবার 800 থেকে আমার অর্থাৎ শতকের ঘরে কি আছে 800, আবার এখানেও আছে কত 600। এবার শতকের ঘর থেকে এই শতকের ঘরটা কি করে দিব, বাদ, বিয়োগ করে দিব, যোগ। এবার দেখো এই যে দশকের ঘর থেকে এই যে দশকের ঘর, এটা কি করে দেবো, বিয়োগ করে দেবো, যোগ এখানে 5। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে তাহলে এখানে বিয়োগ করলাম না কেন, কারণ এককের ঘর তো এখানে ছিলই না, তার জন্য এখানে যা আছে তাই করে থাকবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবার 800 থেকে 600 বাদ দিলে কত হবে 200, তারপরে 20 থেকে 10 বাদ দিলে 10, তারপরে 5, তাহলে কত হবে বিয়োগ। এবার আমি বিয়োগ করে নিয়েছি, এবার আমি এগুলোকে কি করে দেবো, যোগ। তাহলে 2, অর্থাৎ শতকের ঘরে 2 থাকবে, এককের দশকের ঘরে 1 থাকবে এবং এককের ঘরে 5 থাকবে, 2 1 5 এই বসিয়ে দিলাম। তোমাদের যদি অসুবিধা হয় তাহলে যোগ করে দেখবা, 200 যোগ 10 যোগ 5 কত হবে 215, 200 কত হবে 15। দেখো নেক্সট, তাহলে এইভাবে একইভাবে তোমরা বিয়োগগুলো করবে। তাহলে এই যে বিয়োগগুলো দেওয়া আছে এই বিয়োগগুলো তোমরা বাড়িতে অবশ্যই চেষ্টা করবে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো এখন গুণ। তাহলে আমরা স্থানীয় মানে বিস্তারের যোগ দেখলাম, বিয়োগ দেখলাম, এবার আমরা এখন কি দেখব, গুণ দেখব। দেখো গুণ খুব সোজা, 435 গুণন 7। দেখো কিভাবে করেছে, 435 আছে এখানে, তাহলে উপরে সংখ্যাটি লিখেছে, দেখো বক্সের উপরে কি লিখেছে 435। এবার এই 435-এর আমরা যদি স্থানীয় মানে ভাঙি তাহলে প্রথমে কত হবে 400, তারপরে 30 এবং তারপরে কত হবে 5, এবং প্রত্যেকটাকে কত দিয়ে গুণ করতে বলেছিল 7, তাই আমি প্রত্যেকটাকে কি দিয়ে গুণ করেছি 7।
তাহলে আমি উপরে কি লিখলাম? উপরের বক্সে লিখলাম যাকে আমি গুণ করব তাকে আমরা কি বলি? আচ্ছা, এখানে এটাকে আমরা কি বলি? গুণ্য বলি। আর যা দিয়ে গুণ করি তাকে গুণক বলে, আর যা ফল বেরোয় তাকে গুণফল বলে। ঠিক আছে, এটা আমি তোমাদের জানিয়ে রাখলাম, তোমরা অবশ্যই নিশ্চয়ই তোমাদের মনে পড়ছে, এগুলো আমরা আগেই কিন্তু শিখেছি। আচ্ছা, সেখানে দেখো 400 গুণন 7 কত হবে? 4 7 28, 30 গুণন 7 কত হবে? 210, 3 7 21, আর 5 7 35। এবার এই তিনটি যে আমরা গুণ করে বেরোলো সে তিনটি এখানে কি করে দিলাম? যোগ করে দিলাম। যোগ করে কত বেরোলো? 5, 3 আর 1 4, আর 2 10 0, 2 আর 1 3, অর্থাৎ 3। তাহলে আমার এই যে স্থানীয় মানে ভেঙে কত গুণ করলাম? এত। ঠিক আছে, তাহলে একইভাবে এখানেও কি করতে হবে? কি গুণটা করতে হবে। এটা একটা পদ্ধতি, এই পদ্ধতিতে তোমাকে এই গুণগুলো করতে হবে। ঠিক আছে, এই যে ট এবং ঠ এই পদ্ধতিতেই করতে হবে। অর্থাৎ এরকম তোমাদের আগে প্রথমে একটা বক্স তৈরি করতে হবে। বক্স তৈরি করে উপরে এই যে এই সংখ্যাটা কি হবে এখানে বসবে 228, এবং এই যে 5 সংখ্যাটা এটা কোথায় বসবে? এখানে। এবার 228কে আমি কি করব? স্থানীয় মানে ভাঙবো এবং প্রত্যেকে কি করে দেবো? 5 দিয়ে গুণ করে দেবো। তারপর আমরা এরকম ভাবে পাশে একটা বক্স তৈরি করে যোগ করব। এটাও একই পদ্ধতি, এই পদ্ধতিতে আমাকে গুণ করতে হবে। ঠিক আছে, এবার আমরা দেখো ড নম্বরে আর একটা পদ্ধতিতে স্থানীয় মানে ভেঙে করব। তাহলে প্রথমবার আমরা কি দেখলাম? গুণ্যকে স্থানীয় মানে ভেঙেছিলাম। এবার আমরা গুণ্যকে ঠিক রাখবো কিন্তু গুণককে স্থানীয় মানে ভেঙে গুণ করব। তাহলে গুণ্য কত ছিল? 335। এবার আমরা এখানে দেখো গুণক কত আছে? 15। এই 15কে যদি ভাঙি তাহলে প্রথমে কত হবে? 10, আর তারপরে হবে 5। তাহলে 335 গুণন 10, 335 0, আর 5 দিয়ে 335কে গুণ করলে কত হবে? আচ্ছা, এখানে মনে হয় এই পদ্ধতিতে করেনি, এই পদ্ধতিতে করেছে। দাঁড়াও, এটা মুছে দিই। এখানে এই পদ্ধতিতে করেনি ওরা, এখানে আমি যেই পদ্ধতিতে বলতে চাচ্ছি সেই পদ্ধতিতে এখানে ফলো করেনি। সেই পদ্ধতিতেও করবো আমরা, সেই পদ্ধতিতেও হবে, সেই পদ্ধতিতেই মেনলি করতে হবে। দেখো এখানে কি পদ্ধতি সেটা একবার দেখি। আচ্ছা, 335 গুণন 15 কি করলো? প্রথমে 335 গুণ্য যা আছে তাই লিখলো এবং তাকে গুণকটাকে আমরা ভাঙলাম স্থানীয় মানে 10, আবার যোগ দিয়ে 335 গুণন 5। এবার দেখো নেক্সট স্টেপে কি করেছে, 335 গুণন কত করেছে? 10।
335কে গুণ করে কত করেছে? 335 শূন্য হয়েছে, এটা কোন ঠিক আছে। এবার 335কে তারপরে 5 দিয়ে গুণ করবো। এইবার এই যে অংশটা, এই অংশটাকে আমরা আগের যে নিয়ম সেই নিয়মে আমরা করলাম, ঠিক আছে। 335কে আমরা কি করলাম? 5 দিয়ে গুণ করলাম। কি করে? 335-এ 300কে স্থানীয় মানে ভাঙলাম, 300, এখানে 30, এখানে 5। এবার 5 দিয়ে গুণ করলে কত হবে? 1500। আচ্ছা, এখানে 5 দিয়ে গুণ করলে হবে 150, এখানে 5 দিয়ে গুণ করলে 25। দেখো সেগুলোই কিন্তু এখানে বসিয়েছে, এই যে 1500, 150, 25। এবার কি করব আমরা, যে যোগের সময় কি করছিলাম, আমরা প্রত্যেকটি সংখ্যাকে স্থানীয় মানে ভেঙেছিলাম, তাহলে এটাকে ভাঙলে কি হবে? 3300 যোগ 50, 1500কে ভাঙলে হবে 1000 যোগ 500, 150কে ভাঙলে হবে 100 যোগ 50, 25কে ভাঙলে হবে 20 যোগ 5। তারপর আমরা কি করেছিলাম যে হাজারের ঘরগুলোকে যোগ করে দিয়েছিলাম। এখানে সেটা দেখায়নি, এখানে একবারে যোগ করে দিয়েছি। এখানে হাজারের ঘর এটি আছে, আরেকটি হাজার ঘর এটি, 3000 আর 1000 মিলে হবে 4000। এবার শতকের ঘরে এই 300 আর এখানে 500, 300 500 800, ঠিক আছে, 300 আর 500 800, আর এই এখানে 100, তাহলে কত হয়ে গেল? 900। এদিকে দশকের ঘরে 50, 100, 120, এই যে 120, তারপরে হলো 5, এককের ঘরে শুধু কত আছে? 5, এই যে 5 বসিয়েছে। তারপরে দেখো কি করলো, 4000, এবার 900 তাই বসলো, কিন্তু 120কে আবার ভাঙাতে হবে, 100 যোগ 20 হলো, তারপরে 5, এবার যোগ করে দেবো 400, আবার 900 যোগ 100 কত হবে? 1000 যোগ 20, তারপরে 5, এই পর্যন্ত বুঝলেন অবশ্যই। আচ্ছা, তারপরে দেখো 4000 আর 1000 মিলে কত হবে? 5000, এদিকে 20 এদিকে 5, তাহলে আমার হাজারের ঘরে কত বসবে? 5, শতকের ঘরটা নেই, তারপরে শতকের ঘরে কত বসাতে হবে? 0, তারপরে দশকের ঘরে কত বসাবো? 2, আর এককের ঘরে 5, ঠিক আছে। তাহলে আমার গুণ হয়ে গেল। এইভাবে স্থানীয় মানে ভেঙে আমি কি করলাম? গুণ করে নিলাম, বুঝতে পারছো? এভাবে এইটা এই পদ্ধতিতেই এখানে করিয়েছে, আমরা কিন্তু এটাকে আমরা অন্যভাবে করতে পারি। আর একটা দেখো 230 গুণন 25, এটাকে আমি করে দেখাচ্ছি। 230 গুণন 25 কিভাবে করবা তোমরা বাড়িতে দেখো, 200 ঢ নম্বর, 230 গুণন 25, 230 গুণন 25, দেখো কি করে করবো আমরা। কি করবো এখন, আমরা এটাকে স্থানীয় মানে ভেঙে করবো কিন্তু, হ্যাঁ। তাহলে 230 গুণন কত হবে 20, কারণ 25কে আমরা স্থানীয় মানে যদি ভাঙাই, 25কে স্থানীয় মানে ভাঙালে, 25কে যদি স্থানীয় মানে ভাঙাই তাহলে কি হবে 20 যোগ 5 এটা হবে। তাহলে প্রথমে 230কে 20 দিয়ে গুণ করব যোগ, তারপরে আবার 230কে 5 দিয়ে গুণ করব। এরপরে নেক্সট কি করব, 230কে 20 দিয়ে যদি গুণ করি আমরা কত হবে, 0 আর 0, দুটো শূন্য এখানে বসে যাবে। আচ্ছা আমি তোমাদের করেই দেখাই, 230কে 20 দিয়ে গুণ, 0 0 0 2 0 3 দুগুণ 6 2 দুগুণ 4, দুটা 0 6 4, কত হবে 4 6 0 0 যোগ 5 দিয়ে গুণ করলে 5 0 3 5 15 5, হাতে 1, 5 দুগুণ 10 আর একে 11। আচ্ছা এরপর আমরা কি করতাম, এই সংখ্যা দুটোকে কি করতাম আমাকে ভাঙাতে হবে। তাহলে প্রথমে হবে কত, 4000 যোগ 600। দেখো একক দশক আর এককের ঘরে শূন্য আছে তাই করার দরকার নেই। আর এদিকে হবে 1000 যোগ 100 যোগ 50, এককের ঘরের দরকার নেই, যোগ করো। 4000 আর 1000 আলাদা করে যোগ করো, 4000 যোগ 1000 যোগ 600 যোগ 150, তার মানে 5000 যোগ 7000, এই যোগ 700 হবে এটা, 600 আর যোগ 100 700। আর এককের ঘরে কিছু নেই, তাহলে এখানে হাজারের ঘরে 5, শতকের ঘরে 7, দশকের ঘরে 5, আর এককের ঘরে কিছু নেই জন্য কি দিয়ে দেবো 0। তোমরা যদি রাফে গুণটা করে দেখো তাহলে দেখবে একই বেরোবে উত্তর। আমি তোমাদের রাফেও করে দেখাচ্ছি। ধরো কত হচ্ছে 230কে আমরা 25 দিয়ে গুণ করবো। আমরা সাধারণভাবে যেভাবে গুণ করি করি, 5 0 3 5 15, 5 হাতে 1, 5 দুগুণ 10 আর একে 11, 2 0 3 দুগুণ 6, 2 দুগুণ 4, 0 5 6 আর একে 7, 4 আর একে 5। দেখো বুঝলো 5 7 5 0। আমাদের দেখো স্থানীয় মানে ভেঙেও গুণ করলাম যে সেখানেও 5 7 5 0 বেরোলো, বুঝতে পারছো? চলো এবার দেখি ফিরে যাই এখানে।
তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা গুণ, স্থানীয় মানে গুণ করা শিখিয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এই পর্যন্তই থাকুক, নেক্সট ভিডিওতে আমরা পরের পেজ থেকে করব।